ফাইনালি লন্ডনে যাচ্ছি আমেরিকা থেকে ফ্যামিলি নিয়ে। ওইদিকে আমাদের প্লেনের পিছনে আরও 50টার মতো হবে প্লেন সিরিয়ালে দাঁড়ানো ছিল। আমাদের plane take off করলে ওদেরটাও টেক অফ করবে, একটা একটা করে আর কি সিরিয়াল মেনটেন করে উপরে উঠবে। ওইদিকে আবার সামনেও আরও কয়েকটা প্লেন ছিল। এই এয়ারপোর্টটাতে মনে হচ্ছিল কোনো প্লেনের কারখানা, চারিদিকেই শুধু প্লেন আর প্লেন। ওইদিকে আবার প্লেন আমেরিকান হওয়াতে কোনো হালাল মাংস ছিল না, তাই আমরা ভেজিটেরিয়ানটাই চুজ করেছি, শুধু ভেজিটেবল খাবো। তো যেটা বলতেছিলাম আর কি, নিচের দিকে শুধু প্লেন আর প্লেন, মনে হচ্ছিল প্লেনের কোনো কারখানা। আসলে ওই সব কয়টা প্লেনই টেক অফ করতেছে, কেউ আবার ল্যান্ডিং করতেছে, এত বিজি চিন্তা করা যায়। ওইসব জিনিসের দিকে তাকালে তো আমি বারবার মনে মনে সুবহানাল্লাহ পড়তে থাকি। ওইদিকে আবার আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আমি যে এত কিছু দেখতে পারতেছি, আল্লাহ সুযোগ করে দিয়েছেন। তো যাই হোক, এটা হচ্ছে দ্বিতীয়বারের মতো আমার লন্ডনে যাওয়া। আমি বাংলাদেশ থেকে একবার লন্ডনে গিয়েছিলাম, তখন ক্লাস 8-এ পড়তাম, তখন আম্মা আব্বার সাথে গিয়েছি, ভিজিটে গিয়েছিলাম, তো পরে বাংলাদেশে চলে গিয়েছি। আর এখন তো আমেরিকা থেকে বাচ্চা ফ্যামিলি নিয়ে গেছি, এই জিনিসটা চিন্তা করতে আমার খুব বেশি ভালো লাগতেছিল। আমার কিন্তু সবসময় লন্ডন ভালো লাগতো। আমার ভাবিও বলতেন যে আমার নাকি সবসময় লন্ডনের দিকে একটু বেশি মন ছিল, আমেরিকা তেমন পছন্দ ছিল না। কিন্তু ভাগ্যক্রমে আমেরিকাতেই বিয়ে হয়েছে, মানে আমেরিকান নৌশার সাথে, তো তারপর তো আমেরিকাতে চলে আসছি। বাট এখন তো মনে মনে বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এখন আমেরিকাতে আরও বেশি ভালো আছি, লন্ডনে থাকলে হয়তো এত বেশি ইয়ে থাকতাম না, বাকি জানি না, আল্লাহর হুকুম সব কিছুই। আর এখন তো এখানে ভাই বোন সবাই আছেন। তবে লন্ডনে আমার বেশি পছন্দ হওয়ার কারণ হচ্ছে ওইখানে আমার তিন ভাই থাকেন, তিন ভাবি থাকেন, খালা, খালাতো ভাই বোনেরা সবাই থাকেন। কিন্তু ওই সময় আমেরিকাতে আমার কোনো ভাই বোন থাকতেন না, সো ওই জন্য বেশি টান ছিল লন্ডনে। কিন্তু এখন তো সবাই আমেরিকার জন্য পাগল, ইভেন আমার ভাই বোন সবাই আমেরিকা অনেক বেশি পছন্দ করেন, ইভেন আজ পুরো ওয়ার্ল্ডের মধ্যে সবাই আমেরিকা পছন্দ করেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে নিচের দিকে তাকালে তো যেটা বললাম আর কি, মনে হচ্ছিল কোনো প্লেনের কারখানা, এত এত প্লেন বারবার আমি দেখতেছিলাম আর সুন্দর লাগতেছিল। আর এই এয়ারপোর্টটা হচ্ছে বুস্টন এয়ারপোর্ট। আমরা বুস্টন হয়ে তারপর হিথ্রো এয়ারপোর্টে গিয়েছিলাম, কারণ এখন তো summer season, direct ফ্লাইটে দুই ডাবল লাগবে আর কি। আমরা এমনিতে টিকিট করেছি হচ্ছে $1000 করে, মানে 1 লাখ করে। কিন্তু যদি ডাইরেক্ট করা হয় তাহলে কিন্তু 1600-1700 ডলার, এরকম 2 লাখের মতো পড়ে যায় জন। তো আমরা চারজনে 4000 গিয়েছে, না হলে কিন্তু 7-8 হাজারের মতো এরকম যাইতো। কারণ আমরা যে সময় গেছি আগস্টে, তখন কিন্তু লন্ডনে পুরো ওদেরও হলিডে, আমাদের এখানেও হলিডে। তো যাই হোক, প্লেনে ওঠার পরে তো বরাবরের মতো উঠতে না উঠতেই ওরা ভয় দেখিয়ে দেয় কীভাবে কী করতে হবে না হবে। ওঠার পরই ওরা সব সেফটি জিনিসগুলো দেখিয়ে দেয়। এমনিতে তো এক স্টেট থেকে আরেক স্টেটে প্লেনে যাওয়া আসা করি, কিন্তু কখনোই দেখা যায় খাওয়ার ওরা দেয় না। কিন্তু জেট ব্লুতে ওরা ডোমেস্টিক ফ্লাইটে, মানে এক ইয়ে থেকে, মিশিগান থেকে বুস্টন যখন গিয়েছিলাম তখন আমাদেরকে কিছু হালকা স্ন্যাক্স আইটেম দিয়েছিল। আর পরে যখন বুস্টন থেকে লন্ডনে গেছি হিথ্রো এয়ারপোর্টে, তখন তো পুরো মতে খাবার দিয়েছে। আর বাংলা, আমি তো প্রথমে কনফিউজ ছিলাম, আমার ওইগুলো তেমন একটা মাথায় নাই। আমি তো ভাবতেছি লন্ডন বা বাংলাদেশে গেলে তো আমরা খাবার খেতে পারি, হালাল থাকে, কারণ আমরা সবসময় তো ইয়েতে ইসলামিক কান্ট্রি প্লেনগুলোতে যাই, ইত্তেহাদে বা এমিরাতে বা আল এটা আল ওইটা, মানে আছে না কত কি।
সো দেখা যায় সবসময় আমরা ওই প্লেনগুলোতেই যাওয়া আসা করি বাংলাদেশে গেলে। তো ওই প্লেনে ওঠার পর তো মালিয়ার আব্বু আমাকে প্রশ্ন করতেছিলেন, দেখতেছিলেন আমি বুঝি কিনা না। তো উনি বলতেছিলেন, "মাংস কি খাবা?" পরে আমি একটু চিন্তা করে বুঝে ফেলছি যে না, এখানে তো খাওয়া যাবে না, এটা আমেরিকান প্লেন, ওইখানে তো হালাল থাকবে না মাংস। তো তারপর আমরা ভেজিটেরিয়ানটা চুজ করছি। আর আলহামদুলিল্লাহ আমার বাচ্চারাও কিন্তু এইটা নিয়ে খুব বেশি কেয়ারফুল। ইভেন ওরা যদি কোনো হালাল মাংস খায় বাইরে কোথাও গিয়ে, বারবার আস্ক করতে থাকে, "ওইটা কি হালাল, ওইটা কি হালাল?" আলহামদুলিল্লাহ। লন্ডনে যাওয়ার পর যখন আমরা একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, তখন আমার বাচ্চারা বারবার জিজ্ঞেস করতেছিল, মাম্মা, মাম্মি খুবই অবাক হয়েছেন ওদের জিজ্ঞেস করা দেখে। ওরা বারবার বলতেছিল যে, "এইটা কি হালাল, এইটা কি হালাল?" তো আমার ভাই ভাবি অনেক অবাক। তো ওইটা ছিল আর কি, ওইখানে লন্ডনে, ওই বার্মিংহামে কিন্তু অনেকগুলা ইয়ে আছে, হালাল রেস্টুরেন্ট আছে, এখানেও আছে, বাট ওইখানে হচ্ছে ম্যাকডোনাল্ডসের মতো হালাল যেগুলো আর কি, ওইগুলা। সো ম্যাকডোনাল্ডসে তো ওরা গিয়ে খায় না, তো ওরা ওইটা পুরো ম্যাকডোনাল্ডসের মতো ছিল। সো ওরা ভাবছে এটা হালাল কিনা না। তো যাই হোক, এখানে হচ্ছে ওরা কফি দিয়েছে, আর এই তো সামান্য দুধ, মিল্ক দিয়ে দিয়েছে, লিকুইড মিল্ক যেটা ওইটা। তো আমার কাছে খুবই ফানি মনে হচ্ছিল, তারপরও খাচ্ছি, কারণ একটু গরম লাগলেও অ্যাটলিস্ট একটু ফ্রেশ ফিল হবে। আমি কিন্তু আবার চা পাগল, যে মানে চা খেলে খুবই ভালো মজা করে রান্না করে খেতে হয়, যে জেনে তেনে চা আমি খাই না। তো এই চাটা বানাচ্ছিলাম আর একটু রেকর্ড করতেছিলাম যে ওরা কি সুন্দর করে ছোটো ছোটো প্যাকেটের মধ্যে করে সব কিছুই দিয়ে দিয়েছে, ধরেন চিনি, তারপর হচ্ছে মিল্ক, এইগুলা। আর রাতের বেলা হওয়াতে সবাই ঘুমিয়ে পড়েছেন, আমিও ঘুমিয়ে পড়েছি। আমার প্লেনে অবশ্য ঘুম আসে, বাট বাচ্চাদের জন্য তেমন একটা ঘুমানো যায় না, ওদের একটার পর একটা আবদার থাকেই থাকে। ওইদিকে আবার প্লেনে বসলে তো বিজ্ঞানী হয়ে যেতে মনে চায়, সব কিছুই শুধু দেখতেই থাকি, দেখতেই থাকি। আমার খুব ভালো লাগে এই দৃশ্যটা, আমি বারবার পুরো পৃথিবীটাকে এইভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে দেখি। তো যাই হোক, আমাদের লন্ডন থেকে, লন্ডন যেতে হিথ্রো এয়ারপোর্টে, আমাদের আমেরিকার বোস্টন এয়ারপোর্ট থেকে যেতে টোটালি মনে হয় লাগছিল 7 ঘন্টার মতো হবে, 6 থেকে 7 ঘন্টার মতো। এখন হচ্ছে লন্ডনে চলে আসছি, আর লন্ডন হিথ্রো এয়ারপোর্টের উপরে এখন আমরা হিথ্রো এয়ারপোর্টে ল্যান্ড করবে ওইটা। কিন্তু গিয়েছিলাম বার্মিংহামে, ওইখানে আমার ভাইয়েরা থাকেন। লন্ডনেও গেছি ঘুরতে, ওইখানে খালাতো বোন আছেন, মালিহার আব্বুর ফ্রেন্ড আছেন, আরও অনেক আত্মীয় স্বজনেরা আছেন। ওই ভ্লগগুলো আস্তে আস্তে দিব। মালিহা সামিয়ার তো অবস্থা নেই প্লেনে ইয়ে করে করে, আর আমিও তো রেডি হই নাই। সবসময় দেখা যায় কোথাও গেলে এয়ারপোর্টে গিয়ে টুকিটাকি রেডি হই, ঘর থেকে রেডি হয়ে একদমই যাই না, কারণ প্লেনে ওঠার পর অনেকক্ষণ থাকার পর দেখা যায় সব কিছু মেস মেস হয়ে যায়। তো এখন প্লেন ল্যান্ড করতেছে, ল্যান্ড করার সময় আর টেক অফ করার সময় আমার দেখতে খুবই ভালো লাগে, কিছু ভয়ও লাগে মাঝে মাঝে, একটু একটু ভয়ও লাগে। যখন লন্ডনে ফার্স্ট টাইম গিয়েছিলাম তখন প্লেন উপরে যখন ছিল তখন কিছুটা অনেক মনে হয় বেশি, একটু বেশি নড়াচড়া করতেছিল, একটু ওয়েদার একটু ক্লাউডি হওয়াতে একটু বেশি নড়াচড়া করতেছিল। প্লেনের মধ্যে তো কান্না চলে আসছিল, একজন মহিলা অনেক বেশি কান্নাও করেছিলেন, মানে ওয়েদার খারাপ হওয়াতে। কিন্তু এখন বুঝে গিয়েছি যে ওয়েদার খারাপ হলে টুকিটাকি একটু প্লেন নড়াচড়া করে। কিন্তু প্রথম যে সময় লন্ডন গিয়েছি তখন তো খুব ভয় পাইছি, আর বারবার প্রথম লন্ডন যাওয়ার স্মৃতিগুলো মনে পড়তেছিল। যাই হোক, প্লেন ল্যান্ড করে ফেলছে হিথ্রো এয়ারপোর্টে। আর ওইদিকে আমি ফেসবুকে এখন তেমন একটা ভিডিও দিতে পারি না, বা ফেসবুকে আমি ঢুকতেও পারি না এখন। প্রথমে হচ্ছে আগস্টের আন্দোলন, তারপর হচ্ছে বন্যার পরিস্থিতি, মানুষের কষ্ট, তারপর আবার প্যালেস্তাইনের ভিডিওগুলো যখন আসে, কারণ ওই টাইপের ভিডিওগুলোই তো দেখা হয়, ওই জন্য বেশি আসে। এখন আবার ওই তুফাজ্জলকে মেরে ফেলা হয়েছে, ওই ভিডিওটা দেখার পর তো আমার পুরো শরীর কাঁপতেছে, মানে এত কষ্ট লাগে। ফেসবুকে আসলে এখন আর ঢুকাই যায় না, মন পুরো খারাপ হয়ে যায়। আমি কালকে দুই থেকে তিনবার করে ফেসবুকে ঢুকে বের হয়ে হয়ে গিয়েছি, মন খুবই খারাপ হয়ে যায় ফেসবুকে ঢুকলে। আগে ফেসবুকে ঢুকলে মন ভালো হয়ে যেত, কিন্তু এখন ফেসবুকে ঢুকলে মন আরও উল্টা খারাপ হয়ে যায়। তো যাই হোক, ভিডিওটা অনেক আগের করা, যেটা বললাম। আর এখানে হচ্ছে আমি ডলারকে পাউন্ড করে নিচ্ছিলাম এটিএমে, এয়ারপোর্টে।